একটু কথা বলা যাবে? কথা বলতে চাচ্ছিলাম।
কথা বলছি দুইবার।
ঈদ যাত্রা আসলে কেমন হচ্ছে বা এদের সম্পর্কে যদি
হ্যাঁ।
হাত দেয় না, এখানে হাত দেয় না।
একটু বলতেন,
জি।
ঈদ যাত্রা সম্পর্কে যদি একটু বলতেন, কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা,
আহ, না, এবার ঈদযাত্রা অনেক ভালো লাগতেছে। আহ, অন্যবারের থেকে এবার কোনো জ্যাম নাই, রাস্তা একদম ক্লিয়ার। আর ছেলেকে নিয়ে যাচ্ছি বাড়ি, অনেক আনন্দ লাগতেছে।
আর টিকিট কাটতে কোনো সমস্যা হয়েছে কিনা বা
টিকেটে একটু সমস্যা হয়েছে বলতে টিকিট পাইতে একটু সময় লাগছে। অনলাইন টিকিট তো, অনলাইনে অনেক লোক একসাথে ঢুকে যায়, যার জন্য টিকিট পাইতে একটু সমস্যা হয় আর কি। তো পাইছি, টিকিট পাইছি।
প্রতিবারে? জি আচ্ছা, প্রতিবারের তুলনায় এবারের আসলে ঈদ যাত্রাটার মধ্যে পার্থক্যটা কি বলে মনে করছেন?
আহ, না, অন্যবারে তো রাস্তায় একটু জ্যাম থাকে, এইবার লং ছুটি পাওয়াতে আমার মনে হয় যে জ্যামটা নাই। আহ, রাস্তায় কোনো ধরনের জ্যামই ছিল না, আমরা সরাসরি চলে আসছি, প্রায় আধা ঘন্টার উপরে আগেই চলে আসছি আমরা।
আপনি যদি একটু বলতেন ঈদ যাত্রাটা কেমন যাচ্ছে?
আপনি কথা বলতে চান?
আমি লাইভে
এবারে ঈদটা সত্যি অনেক মানে অন্য দিনে অন্য ঈদের তুলনায় এবার ঈদটা অনেক ভালো লাগতেছে।
ঠিক আছে, ছেলে ছেলে বল, তুমি বলবা?
আর রাস্তা একদম ফ্রি ছিল, আর ধাপে ধাপে সবাই যাচ্ছে তো রাস্তা একদম জ্যাম ছিল না, সব মিলে ভালো লাগতেছে।
আর এই যে এত একটা ছুটি আসলে যে পেলেন, এটা নিয়ে যদি একটু বলতেন।
বাড়িতে যাচ্ছি ঈদ করতে। আমরা হচ্ছে ঈদ পাইছি, লম্বা ছুটি তো বলতে আর আট দিন ছুটি পাইছি আর কি। আমরা আট দিন ছুটিতে যাচ্ছি, ভালোই লাগতেছে। গ্রামের বাড়ি যাচ্ছি, শ্বশুর বাড়িতে যাচ্ছি ঈদ করতে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জার্নিটা যেন সাকসেস হয়, সুস্থভাবে যেন যাইতে পারি, আবার যেন সুস্থভাবে ফিরে আসতে পারি ঢাকায়, এই দোয়া চাই সবার কাছে।
ঠিক, কথা বলা যাবে? আহ এবারের ঈদ যাত্রাটা আসলে কেমন কাটছে বা কেমন দেখছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে মানুষে যাচ্ছে এবং যানজট একবারেই কম, সবাই সকলের দেশে চলে যাচ্ছে অনেক শান্তভাবেই। হ্যাঁ, এটাই আলহামদুলিল্লাহ আমাদের জন্য অনেকটাই ভালো লাগতেছে।
কোনো ধরনের আসলে বাধা বিঘ্নের সম্মুখীন হতে হয়েছে কিনা বা টিকিট কাটতে কোনো সমস্যা হয়েছে কিনা?
না, এমনি টিকিট কাটতে কোনো সমস্যা হয় নাই, তো আলহামদুলিল্লাহ সব কিছুই সহজ হয়ে গেছে।
অনলাইনে টিকিট কেটেছেন নাকি হচ্ছে লাইনে দাঁড়িয়ে টিকিট করতে হয়েছে?
আমি অনলাইনে চেষ্টা করছিলাম কিন্তু পাই নাই, তো পরে আমি স্ট্যান্ডিং টিকিট নিছি আর কি।
এইখানের অভিজ্ঞতাটা যদি একটু বলতেন, এখানে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার অভিজ্ঞতাটা যদি একটু বলতেন,
জি, এখানে আসছি, আমি আসার সাথে সাথেই পাইছি।
কোনো ধরনের বাধা বাধা
না না, কোনো ধরনের বাধা হয় নাই।
একটু কথা বলা যাবে? কথা বলা যাবে?
জি, কি বিষয়?
আহ, এবারের ঈদ যাত্রা সম্পর্কে যদি একটু বলতেন, কেমন কাটছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। অন্যান্য বর্ষে যেরকম জ্যামজট ইত্যাদির আশঙ্কা থাকে আমাদের, সেই হিসেবে এবার জ্যামজট তুলনামূলক মুক্ত পাচ্ছি আলহামদুলিল্লাহ। এটা নিজের জন্য এবং সবার জন্যই আশা করি খুবই আনন্দদায়ক বিষয়।
যে এত বড় একটা যে লম্বা ছুটি আসলে স্বজনদের সাথে ঈদ কাটানোর যে আনন্দ, এটা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, সেটা তো অবশ্যই খুবই আনন্দদায়ক বিষয় যে একাকী ঈদ করার চেয়ে আত্মীয় স্বজনকে নিয়ে ঈদ করব এবং তুলনামূলকভাবে জ্যাম মুক্তভাবে এবং সুন্দরভাবে যাওয়ার মতো পরিস্থিতি দেখতে পেরেছি। এটা চিন্তা করে নিজের কাছে অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আর কোনো অপেক্ষা করতে হয়েছে কিনা টিকিটের জন্য, বা অনলাইনে টিকিট কেটেছেন, বা ট্রেন আসলে সময় মতো ছেড়েছে কিনা?
আহ, এই বিষয়টা বলতে গেলে আসলে মানে অনলাইনে অনেক চেষ্টা করার পরেও দেখা গিয়েছে যে তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ডের ভিতরেই টিকিট একবারে শূন্য হয়ে গিয়েছে। তো অনেক কষ্ট করে তারপর টিকিট সংগ্রহ করতে হয়েছে। তাও আলহামদুলিল্লাহ যে পেয়েছি এবং সুন্দরভাবে যেতে পারার মতো একটা পরিবেশ হয়েছে, এই জন্য নিজের কাছে অনেক ভালো লাগছে।
আর সময় আসলে কয়টায় ছিল বা কয়টায় আসলে ট্রেন ছাড়বে, এরকম কোনো কিছু তথ্য পাচ্ছেন?
আহ, সময় তো ছিল একটা পনেরোয়, তো সেই হিসেবে অটোমেটিক দশ বেজে গিয়েছে। আহ, আশা করছি সময় মতোই ছাড়বে, বাকিটা আল্লাহ তাআলা ভালো জানেন। ধন্যবাদ।
কি বলবেন আপনি?
আমি
বলো, আমার আনন্দ লাগতেছে, বাড়ি যাচ্ছি।
আমি আনন্দ আমি অনেক অনেক মানুষ, আমি অনেক কষ্ট করি, তারপর অনেক আনন্দ করি, তারপর অনেক অনেক প্রিয় করতে।
আপনি কোথায় যাচ্ছেন?
অনেক আনন্দ লাগতেছে তোমার।
হ্যাঁ।
কোথায় যাবেন আপনি?
হ্যাঁ, দাদু বাড়িতে।
নানু বাড়িতে?
না, দাদা বাড়িতে।
দাদু বাড়িতে?
হ্যাঁ, তারপরে রসুনজি যাবো।
কেন যাবেন বলেন তো?
ঈদ করতে, ঈদ করতে
কি করতে যাবেন?
হ্যাঁ, একটু করতে যাবো, সব
সবার সাথে
বলো, আমার দাদুর সাথে ঈদ করতে যাই।
করবো। আমার দাদুকে।
মুখের কাছে না, দিয়ে দাও, দিয়ে দাও, আপুকে দিয়ে দাও।
কথা বলা যাবে? হ্যাঁ, তো কোথায় যাওয়া হচ্ছে বা
যাচ্ছি নেত্রকোনাতে শ্বশুর বাড়ি। এবার ঈদযাত্রাটা অনেক বেশি স্বস্তির মনে হচ্ছে। এই পর্যন্ত যতবার বাসায় গিয়েছি একটু বেশি গ্যাদারিং ছিল, বাট এবারে ঈদযাত্রাতে আমার মনে হয়েছে যে সব কিছুর যে সিস্টেমটা সেটা অনেক বেশি, মানে অনেকটাই আমাদের জন্য অনেক আরামদায়ক হয়েছে। যেমন টিকিট চেকিংয়ের বিষয়টা, তারপর হচ্ছে জায়গায় জায়গায় যে একটা সুন্দর একটা ম্যানেজমেন্ট সিস্টেম, এটা অনেক ভালো লেগেছে এবার।
প্রতিবার তো দেখা যায় যে একজনের টিকিট আর একজনের আসলে বিক্রি করে দেওয়া হতো, যে এই ব্যাপারটাকে এবার
এই পর্যন্ত আমি কখনোই হচ্ছে ঈদের সময় ট্রেনের টিকিট কাটতে পারি নাই, বাট এই প্রথম আমরা ট্রেনের টিকিট পেয়েছি। অনলাইনে কাটতে গেলে হয় কি একটা ঝামেলা আমাদেরকে ফেস করতে হয়, যেমন খুব দ্রুত হচ্ছে টিকিটটা বুক হয়ে যায়। তো এবার অনেক কষ্টে দুইটা টিকিট বুক করতে পেরেছি। আশা করি যে যে ঈদ যাত্রাটা এটা সবারই এবার মোটামুটি আরামদায়কই হবে।
নিরাপদ ব্যবস্থা নিয়ে যদি একটু বলতেন, এখানে দেখলাম যে সেনাবাহিনী, পুলিশ, র্যাব আসলে এখানে মোতায়েন করা হয়েছে, আহ, এতে আসলে স্বস্তি লাগছে কিনা?
প্রতিবারই টিকিট নিয়ে অনেক বেশি একটা দালালের যে সিস্টেমটা এটা থাকে। এবারও শুনেছি যে বিভিন্ন ধরনের অনলাইন মাধ্যমে জেনেছি যে টিকিটগুলোও হচ্ছে ভুয়া টিকিট গ্রাফিক ডিজাইনের মাধ্যমে সেল করা হচ্ছে, ভুয়া টিকিট বানিয়ে। তো নিরাপত্তার ব্যবস্থা যদি বলি যে কিছুটা তো অবনতি আছে নিরাপত্তা ব্যবস্থার। এখন আশা করি যে সবাই যার যার অবস্থান থেকে নিরাপদ ব্যবস্থাটা যদি আরও বেশি জোরদার করা হয় সরকারের পক্ষ থেকে, সেটা জনগণের জন্য আরও বেশি স্বস্তিদায়ক হবে।
ভাই আরেকটি করে আমি আপনার দিকে ঘুরে যাবো তো।